হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা নিয়ে চলে এসেছি ক্যামেরা ওইভাবে করে না।
দেখতে পাচ্ছ camera mount নিয়ে চলে এসেছি। এর মধ্যে কী কী আছে দেখা যাক। তো এর মধ্যে একটা মাইক্রোফোন দিয়ে দিয়েছে, মাইক্রোফোনটা এটা ভয়েস ক্লিয়ার আসার জন্যে, এবং এর মধ্যে সব সেটিং দিয়ে দিয়েছে। তো অল সেটিং কীভাবে করতে হবে সেটা আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। চলো আমি তাড়াতাড়ি সেটিংটা করে নিই, একটা ভিডিও করেও দেখিয়ে দেবো এরই মধ্যে। চলো আমার এবার কমপ্লিট হয়ে গেছে, সব সেটিং করে ফেলেছি এবং এটার মধ্যে কেমন ভিডিও হচ্ছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যালো ক্যামেরা সেটিং, এখানে একটা কর্ড লাগিয়ে ফেলি, হয়ে যাবে।
একটা ভিডিও করব। এখানে যে কর্ডটা দেখতে পাচ্ছেন, এই কর্ডটা এখানে লাগিয়ে হেলমেটের মধ্যে, অর্থাৎ এটা ভয়েস ক্লিয়ার আসার জন্যে বাইরে থেকে সাউন্ডটা খুব আসতে হবে, সেই জন্য এই মাইক্রোফোনটা দেওয়া হয়েছে।
একটা কর্ড এই ক্যামেরা সেটিং করে ফেলেছি। সেটিং এটা
চলো আমি একটা ভিডিও বানাবো, ভিডিও বানিয়ে দেখিয়ে নেবো।
আর চালু করে দেবো ভিডিও, পরে ভিডিও দেখাচ্ছি আমরা।
এটা আমার অলরেডি সেট আপ রেডি হয়ে গেছে, ঠিক আছে, ওকে চলো বেরিয়ে পড়লাম।
ওকে গাইস,
ঠিক আছে বন্ধু, এবার হাই রোডে একটা ভিডিও করব। তো তার আগে আমি গাড়িতে তেলটা ভরে নিই, অর্থাৎ বাইকে তেলটা ভরছি। বাইকে তেলটা ভরা হয়ে গেলে আমি হাইওয়েতে একটা ভিডিও করে দেখাবো। অর্থাৎ যে আমাদের হেলমেটে যে মাউন্টটা লাগিয়েছি, অর্থাৎ ক্যামেরাটা লাগিয়েছি, ওটা সেটিংটা ঠিক ভালো করে করতে হবে যাতে হেলমেট না নড়ে যায়। আর হেলমেট নড়বে না গো, ভালো ভিডিও হচ্ছে খুবই। হাইওয়েতে আমি ভিডিও করছি, দেখো ভিডিওটা কেমন হচ্ছে।
বন্ধুরা ভিডিও বানাচ্ছি হেলমেটে camera mount লাগিয়ে, দেখতে পাচ্ছ, তোমরাও করে নাও, কাউকে।